হ্যালো গাইস, আজকে আমরা দুরজাল পাতবো। দেখেন আমরা সবাই লাডি মাডি লয়ে যাইতাছি, দুরজাল পাতবো। খালের মোহ, খাল না বিলের মোহ দুরজাল পাতবো। নিচে শিলা নদী আর বিল, বিলের মোহ আমরা দুরজাল পাতবো। সবাই দেখেন আমরা কি করি আজকে, কিবা দুরজাল পাতি। কিছু অংশ আপনাদের সামনে শেয়ার করব ভিডিও। আমরা যাইতাছি, আমাদের সাথেই থাকুন সবাই। জানিও।
আজকে হাইরালো, আজকে হাইরালো রে, হাইরালো।
আজকে প্রায় 3-4 দিন ধরে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে পানিও বাড়তাছে, মাছও নাই হিরুম, পানি কমলে মাছ পাওয়া যায় বেশি।
একটা দিয়ে যে ফসাই যদি কত কম চালাই।
না, একটা নিছি তো খাই আর একটা নিছি, মু আগে আছে।
মনে হচ্ছে গাড়ি আছে মাথা ফুটে।
জাল না বানছি, জালটা ছুটে।
আস না তোরা।
এই গাইস, আজকে আমরা দুজাল পাতাম, দেখতে থাকেন, এটা ব্লগ বানায় 5 মিনিট লাগে আমি। এবারে পানি কমতাছে, এবার পানি অত পানি হইছে না এবারে বিলের মধ্যে, পানি এবারে কম বিলের মধ্যে। এই যে ইয়া পাড়াতুলি বিল এটা, আর শিলা নদী, শিলা নদী থেকে ইয়া পানি যাইতাছে শিলা নদীতে। পাড়াতলি বিলের যে দাম, দামে ভরা, যেটা দাম কচু। দেখেন আমরা এনে পাতবো জাল, দু জাল পাততাম, দেখতে থাকেন একজনে নামছে, নামে দেখতেছে কিরম পানি, এনে পাতবো জাল মেলায় মেলা। এই মাপ ইয়া তলায় ঘাস মাছ উঠে যেন জাল পাতাম, ওই যে জালে আনছে যে ভিতরে জাল বস্তা যেটা জালে কায়া জাল গারাম এটা ভিতরে দা জালে আর সুন্দর বইবো, এটা দিলে জাল সুন্দর বইতে জাল উঠে না, এটা সুন্দর গায়ে দিলে জালের বড় চিপদা দড়ির মধ্যে সুন্দর জাল দু জালটা বইব, জালটা অত সহজে উঠতো না। আমরা সবাই বাঁশও লাগবো, কম বাঁশ আনছি, আর বাঁশ আনাম। এই যে সবাই নামা করতেছি আমরা। আমরা যেতে ছোটো ফুলান লইছি, আর 10 জন লোক আইছি এই দু জাল হাতবার অন দুই ফাতি, আল্লাহ ভরসা, মাছ কি পাই দেখবো। দেখেন জাল বাড়তাছি অনেক বাইরে। এই জাল ধর্মজাল, আমরা দু জাল নাই, ধর্মজালটা দুটা এক লগে এইরা জোড়া দা সুন্দর দু জাল বানাইছি দুইটা। জালটা কিরমই আমরা সবাই আমি করে দেখাবো।
সবাই দেখতে থাকুন। আমরা এখন দাম বাসাবো, এই যে সুন্দর বাস গাড়বো, গাইরা আইরা সবাই শুরু হলাম কি খুশি। এটা আমাদের লগে থাকে, আমরা যা করি এটা ছোট হলাম আমাদের লগে থাকে। ও সুন্দর সবাই বড় ছোট এক মিলাইয়া সবাই কাজ করতেছি, আমরা দাম বাসাইতেছি, আমাদের সাথে থাকুন।
বাইতে লেগো মেট করে গেলে
এই গাছ আমরা ধাম বাসাইতেছি দেখে আমাদের সাথে।
মাছ তো গাইরে হাসা কথা জায়গা জানোস না খবর।
মাছ বস্তা ভরে এই যে এই যে এই যে এই যে জালানো, এই যে জাল ছিড়বো, জাল ছিড়বো, এই যে
জালতে নই জাল না থে,
কিছু তো জাল কিছু তো না,
বাল ছিড়তো না, বাল
জাল না থে, জাল লই
জাল কিছু তো না কইলাম তো।
এ ওই দিলা জাল ছিড়লে বাদে কেন?
জাল মাছ তুই এক কাম করো, এই দাম তাই না নয়
এই দামবি, এই দামবি দাম বাসা
সবাই গাইস আমরা থাম বাসাইতেছি।
এই গান এই তাই না নয় ভাই জান ডাকে তো জাল আর নয় এই দাম
হ্যাঁ
জ্বালা খেয়ে জ্বালা
তাই না নয় হই ব্যাগ একটা টান
দামবি বাসা লই আল্লাহ রে, কালকে তো দামবি পুরা সাত কথা বুটি।
দিনে যাবার ঠাডা মারে, আমরা সবাই ঝিলিক মারে, আমরা সবাই কালেমা পড়ি দিনে ঠাডা দেখিয়া। অন গাইজ জাল ফাইতালছি দেখেন, জাল সুন্দর, আবার এদিকে সুন্দর বেড়া দা সুন্দর জালটা পাতবো, পাইতালছি প্রায় আর কিছু কাজ রয়েছে জালের বেড়া দেওয়ার। আমরা আবার যাইতেছি, আবার অনেক শীত করতেছে, শীতের মধ্যে সবাই কাঁপতাছি শীতে। এখন পানি মধ্যে থাকলে গরম লাগে, এখন তা পানি তুই দেয়া আমরা আবার যাইবো, আবার যা আবার আবার আইবো খায়াটা, এরকম শীত করতেছে। এই যে শীতে একজন কাঁপতাছে, এই যে শীত, যে শীত গাইস, শীতের মধ্যে আমরা জালটা পাচ্ছি। এটা আবার কালকে সকালে উঠাইবো, আজকে বিকালে জালটা পাচ্ছি। দেখেন জালটা কিরম হইলো পাতাটা, সবাই কমেন্টে বলবেন। নতুন নতুন কন্টেন্ট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই পর্যন্ত ভিডিও, আর কালকে মাছ ধরার ভিডিও করব। সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকেন।